নমস্কার বন্ধুরা, আমি নিরূপা চলে এসেছি nirupa roy কিচেনে। আজকেই আমি করব পুঁই মেচুরির চচ্চড়ি। এটাকে অনেকে পুঁই শাকের ফুলও বলে। এটা প্রথম পাতে ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর যদি সেটা পাকা হয় তাহলে সেটাও ভালো লাগে। পুঁই মেচুরির চচ্চড়ি করার জন্যে প্রথমেই আমি পুঁই মেচুরিটাকে খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু, বেগুন, মূলো, পেঁয়াজ ও শিম। এদিকে আমি গ্যাসের ওপরে কড়া চাপিয়ে দিয়ে গ্যাসটা জেলে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে বড়ি দিয়ে বড়িটাকে ভেজে তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও মিনিট 2-3 এইভাবেই ভাজতে থাকবো। পুরো ভাজার কোনো দরকার নেই। ঠিক এইভাবেই ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শিমের টুকরো, আলুর টুকরো ও মূলো। এইগুলো সব দেয়া হয়ে গেলে এগুলোকেও আবারও মিনিট 3-4 এইভাবেই ভেজে নিতে থাকবো। যখন সব আনাজের রঙটা পরিবর্তন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়েও কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নিতে থাকব। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পুঁই মেচুরি। পুঁই মেচুরিগুলো দেওয়া হলেও মিনিট 2-3 এইভাবেই নাড়াচাড়া করতে থাকব। বেশি নাড়াচাড়া করলে পুঁই মেচুরিগুলো সব ডাঁটা থেকে ঝরে যাবে। খুব ভালোভাবেই কিন্তু আলতো হাতে এই পুঁই মেচুরিগুলো নাড়াচাড়া করে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়েও ভালোভাবে একটু কষিয়ে নিতে থাকবো, যাতে করে হলুদের কাঁচা গন্ধ না থাকে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেগুনের টুকরোগুলো। এগুলো দিয়েও একটু কষিয়ে নেব। বেগুনটা চাইলে আপনারা জল দেওয়ার পরেও দিতে পারেন। আমি এই আনাজগুলো কষার সঙ্গে সঙ্গেই বেগুনটাকেও একটু কষিয়ে নিচ্ছি। এখানে সব কিছুই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
জলটা দিয়েও খুব ভালোভাবে আনাজগুলোর সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে মিনিট 5-7 মধ্যে। এর মধ্যেই পুঁই শাকের মেচুরিটা সেদ্ধ হয়ে যাবে। যদি না হয় তাহলে আর একটু ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বড়ি। বড়িটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব ও মিনিট দুয়েক এইভাবেই ফুটতে দেব। খুব ভালো বড়িটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, আমার রান্নাও শেষ হয়ে গেছে। এবার এটা কড়া থেকে নামিয়ে একটা অন্য পাত্রে ঢেলে নেব ও গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন।